শেখ হাসিনা যাওয়ার পরে আমাদের এই বাংলাদেশের মানুষের জীবন নিয়ে ওনারা একটা সিনেমিনি খেলতেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার উনি খালি একই কথা বলছে, সংস্কার সংস্কার। অন এই দেশে যদি কোনো একটা অখরচ হ, কিন্তু ওনার সব দায় বার ওনার করতে হবে, ইউনূস স্যার করতে হবে। কেন উনি এদের সরকার, উনি উনি পারে দেশটা ভালো করতে। একটা সরকার একটা রাষ্ট্র থেকে ইচ্ছে করলে সন্ত্রাস আপনি চব্বিশ ঘন্টার ভিতরে দূর করতে পারে, একটা সরকার পারে হান্ড্রেড। এখন বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন কোনো ভূমিকা রাখে না, আইন শৃঙ্খলা বাহিনী দুর্বল হয়ে গেছে। আমি ওনারা বলবো, যদি আইন শৃঙ্খলা পুলিশ বাহিনী না পারে তবে আমাদের দেশে আরো বাহিনী আছে, আর্মি আছে, বিটিআর আছে, নৌবাহিনী আছে, অনেক বাহিনী আছে। আপনি তাদের নিয়োগ করুন, তাদের নিয়োগ করে দেশটা তো ভালোভাবে চলে। কারণ পুলিশ ব্যর্থ, পুলিশ পারতেছে না। জুলাই আন্দোলনে আপনার আমার এই রিক্সাটা দিয়ে আমি ওই সোনারগাঁও কারণ বাজার সোনারগাঁও হোটেল আছে না, সোনারগাঁও হোটেলের সামনে থেকে আমার ছাত্র ভাই করে আমি অনেক গুলিবিদ্ধ লয়ে গেছি হাসপাতালে, পদ্মা হাসপাতালে। জি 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 রিক্সাতে পদ্মা হাসপাতালে পৌঁছে দিছি এবং পদ্মা হাসপাতালে গেট খুলো না, আমরা কয়েকটা কয়েকটা মানুষ মিলে গেট আপনি ই করে পরে ছাত্র ঢুকাইছি হাসপাতাল চিকিৎসা হওয়ার জন্য।
আপনারা কি পেয়েছেন বা কোনো প্রত্যাশা ছিল কি না?
জুলাই আগস্টের পরও কোনো কিছু পাই নাই। আমাদের চাওয়ার ছিল এই বাংলাদেশটা আমরা যেন সবাই সচ্ছলভাবে চলতে পারি। অনেক আশা আকাঙ্ক্ষা করছিলাম ডক্টর প্রফেসর ইউনূস স্যারের প্রতি, কিন্তু ডক্টর প্রফেসর ইউনূস স্যার আসার পরেও এই দেশ এরকম ভাবে চলতেছে। অনেক দেশ রক্ষা করবে কে?
বাংলাদেশ বর্তমানে পরিপূর্ণভাবে নিরাপদ নাকি অনিরাপদ?
কিভাবে নিরাপদ আমি আপনার বোঝাই, অনিরাপদ। ঢাকার রাজধানীর অবস্থা কিন্তু বিশৃঙ্খলা। কয়েকদিন আগে আজ আপনার মিটফোর্ডে একটা লোকের প্রকাশ্যে হত্যা করলো দিনের এগারোটার সময়। অতএব এই দেশের জনগণ কোনো কিছু বললো না। ওই যে প্রশাসন আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা কোনো ভূমিকা রাখে নাই। কেন এটা এই ডক্টর প্রফেসর ইউনূস বলতে পারে? এই কথা ডক্টর প্রফেসর ইউনূস বলতে পারে? আনসার ক্যাম্প পাশে ছিল, আপনি উপরের মহল থেকে আনসার ক্যাম্পে কোনো কোনো কথা আসে নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা নিরাপত্তার দিক দিয়ে কতটা সফল এবং কতটা ব্যর্থ?
স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার উনি তো আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ রাখে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে জায়গায় জায়গায় বিশৃঙ্খলা হইতাছে, এই জায়গায় জায়গায় হামলা, জায়গায় জায়গায় মারপিট ধয় এরকম ধর্ষণ হইতাছে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা সচিবালয় কি করে?